গুড মর্নিং, কেমন আছেন সবাই? আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে শনিবার, এখন বাইরেটা মোটামুটি মাইনাস এগারো ডিগ্রি মতন, আর রোদটাও উঠেছে, বেশ একটা রোদ ঝলমলে দিন। তাই ভাবলাম সকাল সকাল বেরিয়ে যাই, উইকলি যে গ্রসারিগুলো করতে হবে সেই কেনাকাটাগুলো করে আনি। তবে যেহেতু সকাল সকাল বেরোলাম তাই বাড়ির থেকে আর ব্রেকফাস্ট করা হয়নি, সেই জন্য দাঁড়ালাম একটুখানি টিম হর্টনসে। ইচ্ছে ছিল এখানে বসেই একটুখানি ব্রেকফাস্ট করব, যেহেতু শনিবার সকাল, কিন্তু বেরোতে বেরোতে অনেকটাই দেরি হয়ে গেল। তাই ভাবলাম যেহেতু মিসিসাগা যাব, মানে যেতে যেতেও ওই গ্রসারি স্টোরটা মোটামুটি আধ ঘন্টা, তাই ভাবলাম গাড়িতে এই ড্রাইভ থ্রু দিয়েই ব্রেকফাস্টটা নিয়ে নিই। এই তিরিশ মিনিট যেতে যেতে ব্রেকফাস্টটাও করা হয়ে যাবে। নিলাম একটা egg cheese and sausage breakfast sandwich. তবে জানেন তো, ব্রেকফাস্ট স্যান্ডউইচ বলতে আমরা বুঝি যে উপরটাতে হয়তো পাউরুটি দেওয়া। আমার যেহেতু এই পাউরুটির থেকে বিস্কিট জিনিসটা বেশি ভালো লাগে, সেই জন্য এটা নিই, খানিকটা খাস্তা হয়। আর তার সাথে নিলাম একটা ডাবল ডাবল কফি। যেহেতু এক্ষুনি বাড়ির থেকে চা বিস্কিট খেয়েই বেরোলাম, তাই আমার খুব একটা এখন কফি খেতে ইচ্ছা করছে না, তাই একটাই কফি নিলাম। এই ব্রেকফাস্ট স্যান্ডউইচটায় যেহেতু ডিম, সসেজ আর তার সাথে চিজ সবটাই দেওয়া থাকে, তাই খেতেও বেশ ভালো হয়। আজকে রোদ ঝলমলে একটা দিন বলে বাইরেটা বেশ ভিড়, তাই এখানে অনেকটাই লেট হয়ে গেল অর্ডারটা পেতে পেতে। আর কালকে জানেন তো সকাল থেকে আবার সেই বরফ দেখাচ্ছে, তাই আজকে ভেবেছি বেশ করে সব কিছু কিনে একসাথে নিয়ে আসবো। আগামী সপ্তাহটা আবার সেই ঠান্ডার মধ্যেই কাটবে, মানে টেম্পারেচারটা বেশ ভালোই ডিপ করবে আর তার সাথে আবার স্নোফল। বাইরে যেহেতু এখনও সেই মাইনাসে সাব জিরো টেম্পারেচার, তাই বরফটা গলতেও বেশ সময় লাগছে। সেই জন্যে পার্কিং পেতেও বেশ কষ্ট হচ্ছে, কেননা অর্ধেক জায়গাগুলো তো পার্কিং লটে বরফে জমা। যাই হোক, বেশ তাড়াতাড়ি পৌঁছে গেলাম। শনিবার সকালে জানেন তো প্রত্যেকটা গ্রসারি স্টোরেই একদম ফ্রেশ গ্রসারি পাবেন। আমরা তাই ভাবি শনিবার সকালগুলো আসবো, কিন্তু সব সময় হয়ে ওঠে না। আজকে একদম লিস্ট করে এনেছি, তাই পরপর জিনিসগুলো আগে কিনে নিই, নাহলে লিস্ট না করা থাকলে বেশ কিছু মেন জিনিস ভুলে যাই আর উল্টোপাল্টা জিনিস কিনে নিয়ে বাড়ি ফেরা হয়। আমি যেই শহরে থাকি মিল্টনে, সেখানেও সব জিনিস পাওয়া যায়, কিন্তু পাশের শহরের এই দোকানটায় আসার পিছনে একটাই কারণ যে এই একটা দোকানেই আমি সব পেয়ে যাই। মানে বাঙালি মাছ থেকে শুরু করে যেমন ধরুন একটু রুই কাতলা, পাবদা, চিংড়ি, ইলিশ, সব রকমের মাছ, তার সাথে মাংস, যদি আপনি ল্যাম্ব বা তার সাথে গোট মিট নিতে চান সেটার থেকে শুরু করে একদম সমস্ত মাসকাবারি বাজার অবধি, তার সাথে সবজি, ফল। চালটাও শেষ হয়ে গেছে, তাই ভাবছি একটু বেশি করে চালও নিয়ে নেব। এই ভেলপুরিটা খেতে কিন্তু বেশ ভালো হয়। এই তিন টাইপের চাটনি এর ভিতরেই দেওয়া আছে আর পুরো ভেলপুরিটা মিক্স করে দেওয়া আছে। চাটনিগুলো গুলে একসাথে ভেলপুরির সাথে মেখে খেতে কিন্তু বেশ ফাটাফাটি লাগে।
কাজের জিনিসগুলো আগেই লিস্ট করে সব কিনে নিয়েছি। তারপরে এলাম এই সেকশনটাতে। এই ঝালমুড়ি থেকে শুরু করে ফুচকা, চাট, নাইলন সেভ, তারপরে বিভিন্ন টাইপের ভাকরবাড়ি, এইসব মুখরোচক খাবার দাবার। গুছিয়ে সব কেনাকাটা হয়ে যাওয়ার পর বেশ খানিকটা সময় হাতে পাওয়া যায়, কেননা বিলিং কাউন্টারে এতটাই ভিড় থাকে। তখন এই কাউন্টারটায় এসে একটুখানি দেখে শুনে একটা দুটো পছন্দসই জিনিস ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে যাই। মাছ মাংসটা নেওয়া হয়ে গেছে, এবার এলাম এই ফ্রোজেন সেকশনে। এখানে বিভিন্ন টাইপের পরোটা, রুটি, নান, তন্দুরি রুটি সব পাওয়া যায়। এই ফ্রোজেন সেকশনটা খুব হেল্পফুল ব্যাচেলার যারা আছে, স্টুডেন্ট যারা আছে, বা আমার মতন যারা একেবারেই রুটি পরোটা বেলতে পারে না। আমি যখনই বেলে বানাতে যাই পরোটাটা তাও হয়, কিন্তু রুটিটা বেশ শক্ত হয়ে যায়। তাই এই শানের যে অরিজিনাল পরোটাটা আছে, এটার দেখলাম একটা বড় প্যাক পাওয়া যাচ্ছে, তাই এটাই একটা নিয়ে নিলাম। লাচ্ছা পরাঠা থেকে বাটার নান অবধি সব কিছুই এখানে আপনি ফ্রোজেন সেকশনে পেয়ে যাবেন। তবে এগুলো তো আর রোজ খাওয়া ঠিক না, কিন্তু ওই মাঝে সাঝে হয়তো উইকেন্ডে মনে হলো একটু এগরোল বানাবো, বা হয়তো একটুখানি চিকেন বানালাম, তার সাথে মনে হলো যে একটুখানি নান দিয়ে খাবো, তখন কিন্তু এগুলো বেশ কাজে আসে। আর দাঁড়ান, ফ্রিজার সেকশনে যখন এলামই আপনাদেরকে দেখাই যে এই ফলগুলোও এখানে পাওয়া যায়। সবেদা বা চিকু থেকে শুরু করে কালো জাম, তারপরে ফ্রেশ কেসার, আম, সব রকমের ফল যেইগুলো হয়তো সিজনাল, এখানে সবসময় আসে না, সেই ক্ষেত্রে সেগুলো ফ্রিজার সেকশনে প্রতিটাই পাওয়া যায়। মোটামুটি এই প্যাকেটগুলো এক একটা তিন সাড়ে তিন ডলার করে, এই ধরুন একশো আশি থেকে দুশো টাকার মতন। ফালসাটা কী ফল আমি খুব ভালো চিনতে পারলাম না, এটা কি কোনো টাইপের কুল বা জাম? আমি একটা কালো জামের প্যাকেট নিলাম, এই প্রথমবারই ট্রাই করব। চলুন, গল্প করতে করতে অনেকটাই কেনাকাটা হয়ে গেছে, এবার বাড়ি ফেরা যাক। সব কিছু যে আজকে এখানে পেলাম তা ঠিক নয়, বাকি জিনিসগুলো আমাদের ওইদিকে মিল্টনেই পেয়ে যাব। এই জায়গাটায় আমরা প্রথম থাকি এসে ক্যানাডাতে। এই যে দূরের উঁচু উঁচু হাই রাইজ বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, তার মধ্যেই একটা। তাই এই জায়গাটা বেশ নস্টালজিক। এরপরে একটা দুটো দোকানে যাব, যে দু চারটে জিনিস বাকি আছে সেগুলোও কিনে নেব। এখানে যেহেতু গ্রসারি প্রত্যেকে সপ্তাহের করে, একসাথে মাসকাবারি বাজার হয় না, তাই মোটামুটি আজকে আমাদের সব মিলিয়ে গ্রসারি পড়লো অ্যারাউন্ড ধরুন দেড়শো ডলার। দেড়শো ডলার মানে ওই ধরুন অ্যারাউন্ড ন হাজার টাকা।
বাড়ি ফিরে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সেই সকালে যা ব্রেকফাস্ট করেছিলাম, তাই ভাবলাম যে খানিকটা বিরিয়ানি অলরেডি ছিল, আগের দিন বাইরে খেতে গেছিলাম, তাই এটা খানিকটা বেঁচে ছিল। এসে একটা ডিম সেদ্ধ করলাম আর একটা চিকেন ছিল, আর একটুখানি রায়তা করে নিলাম। আজকে খাওয়া দাওয়া করে উঠে বেশ কিছু কাজ ছিল, তারপরে ওই গ্রসারিগুলো করে আনলাম, সেইগুলো তুলে এখন দেখছি ঘড়িতে বিকেল পাঁচটা বাজে। আর সকালে যেহেতু ওই লেফট ওভার বিরিয়ানি খেয়েছিলাম, তাই আজকে রাতের ডিনারে কিছু একটা তো বানাতেই হবে। আজকে যে চিকেনটা নিয়ে এসেছি সেটা তো এখনও ফ্রিজারে ঢোকাইনি, তাই ভাবলাম ওটা দিয়ে একটা চিকেনের ঝোল করে দিই। স্টু বললে ভুল হবে, কেননা স্টুতে তো আর প্রত্যেকটা মশলা এমনি করে কষায় না, এটাতে হালকাই মশলা দিয়েছি, একটু কষিয়ে তার সাথে একটু গাজর, বিনস, আলু, পেঁপেও অ্যাড করতে পারেন, সেই সব দিয়ে একটা ঝোল বড় করে করে দেবো। এই শীতকালের রাতে এমনি স্টিউ বা ঝোল খেতে কিন্তু বেশ ভাল লাগে। আর আমি একটু বেশি করে সবজিটা দিই। প্রথমেই মিক্সার গ্রাইন্ডারে আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর তার সাথে টমেটো একসাথে আমি পেস্ট করে নিয়েছি। একটুখানি তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে ওই পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। খুব একটা মশলা দেব না, একটুখানি ধনে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর তারপরে যা যা সবজি কেটে রেখেছিলাম আর মাংস একসাথে দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। সবজিটা পরে অ্যাড করলেও হয়, কিন্তু এখানের মাংসটা যেহেতু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই সব সময় দেখি যে গাজরগুলো ভালো করে সেদ্ধ হতে চায় না, তাই একসাথে কষিয়ে তারপরে জল দিয়ে পুরোটা সেদ্ধ হয়ে গেলে লাস্টে কাঁচা লঙ্কা আর একটুখানি গরম মশলা গুঁড়ো আর বেশ খানিকটা ফ্রেশ ধনেপাতা। এই ঝোলটা কিন্তু খেতে গরম গরম দুর্দান্ত লাগে। খুব একটা তেল মশলা নেই, তাই রাতের খাওয়ার পক্ষে একদম আইডিয়াল। আর হয়েও যায় খুব তাড়াতাড়ি। আমি একটু বেশি করেই করে রাখলাম, যদি থেকে যায় তাহলে কালকে সকালে হয়ে যাবে। এটা কিন্তু উইকডেজে অফিসের পরেও বেশ তাড়াতাড়ি ঝটপট হয়ে যায়, তখন আমি প্রেশার কুকারে করি। রান্না করে নিয়ে এখন ভাবছি একটু গরম গরম কি খাবো। আজকে হঠাৎ করে ইচ্ছা করলো যে হরলিক্স বা বোর্নভিটা কিছু একটা খাওয়া যাক, সেই জন্যে আজকে কিনে এনেছি একটা হরলিক্স। অনেক দিন পর খাবো, সবসময় চা কফিটা খাওয়া হয়, তাই ভাবলাম বিকেলে অনেক সময় ইচ্ছে করে বা এই দশটা এগারোটা নাগাদ গরম কিছু খাওয়ার জন্যে। আর যেহেতু দেরি করে ভাত খেয়েছি, তাই ভাবছি খুব একটা কিছু খাবো না, এই মেরি বিস্কিট আর হরলিক্সই খাবো এখন। চলুন তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা জানাবেন আপনাদের এই ব্লগটা কেমন লাগলো। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন। Until next time, take care, bye.